প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। এই চার নম্বর ওয়ার্ডে আজ সন্ধ্যা সাতটা দশ মিনিটের দিকে প্রিয় দর্শক এখানে আগুনের সূত্রপাত ঘটে কিন্তু একটি বসত ঘর কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী আছে আমরা তাদের থেকে জানতে পেরেছি যে এই বাড়িটির নাম হচ্ছে নুরু মেস্তুরির বাড়ি। এই বাড়িটি অবস্থিত ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ভিতরে। প্রিয় দর্শক, যদি জানিয়ে রাখি যে এই ঘরের যে মালিক রয়েছেন আসলে তিনি কিন্তু ওনার নাম হচ্ছেন খায়ের। আসলে তিনি কিন্তু পুঙ্গ, দীর্ঘ অনেক দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছেন, প্রায় ঘরের ভিতরে ছিলেন, কিন্তু দুর্ভাগ্য ভালো যে তিনি ঘরের বাইরে থাকার কারণে আগুনের সূত্রপাত হওয়ার পরপরে কিন্তু ঘরটা জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। ঘর থেকে কোনো আসবাবপত্রই তারা বাইর করতে পারে না। এখানে স্থানীয় যারা আছে আমরা একটু তাদের সাথে যুক্ত হব। আপনার নাম?
আমার নাম ওমর ফারুক, আমি মৃত হোসেন আহমেদ হোসেন আহমেদ মেম্বার সাহেবের ছেলে, গ্রাম পশ্চিম চরুরিয়া, খলিমেদা উত্তর পাশ দিয়ে আমার বাড়ি। আমরা ইমিডিয়েটলি আইনের রাস্তা থেকে আসতেছি, আমরা তিন বন্ধু মিলে। হঠাৎ করে দেখি যে একটা চিৎকার শোনা গেছে। তখন আবার এক বন্ধু বললো যে মনে হয় আগুন লাগছে। আমি কই না, হয়তো বা কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, এরই অবস্থা। তখন ওদের গাঁটা বরাবর আসি দেখি যে হঠাৎ করে আগুনে পুরা অগ্নিশিখাগুলা উপরে সব লাল হয়ে গেছে। এমন তো আমরা দৌড়ে আসি দেখি যে যে আমার ভাই নুর মেস্তুরি ব্যাপারীর বাড়ি, ওনার ছোট ছেলে মোহাম্মদ আবুল খায়ের, উনি আজকে তিন বছর পর পঙ্গু, উনি অসুস্থ অবস্থা। আমরা বিভিন্ন দিক থেকে বিভিন্ন আমাদের দলীয় বা আমরা যেখান থেকে পারি ওনাকে সাহায্য সহযোগিতা করি। এখন আসি দেখি যে ওনার এই বসত ঘরটা পুরা জ্বলে ছাই হয়ে গেছে, কিছুই বাঁচে নাই, কিছুই বাঁচে নাই ইয়ে বলতে। এখন এই এই অবস্থায় তার এই পঙ্গু অবস্থা, তো তার তিনটা মেয়ে, সে এদেরকে নিয়ে খুব কষ্ট করে জীবনযাপন করতেছে। এবং আমার একটা অনুরোধ এই দেশের সর্বস্তরীয় সম্মানিত মান্য মান্যগণ্য স্থানীয় লোকজনের কাছে এবং আমাদের নোয়াখালী জেলা প্রশাসক ডিসি মহোদয়, দেন মন আমাদের উপদেষ্টা কমিটির এই সম্মানিত ব্যক্তি মহোদয়গণ এবং আমাদের দলীয় আলো ভাই, হারুন ভাই, আপনাদের কাছে আগুল আবেদন যেন এই পঙ্গু লোকটা যেন এই পাশে এসে ওনাকে সাহায্য করে, যেন উনি যেন চলার মতো এই বাচ্চাগুলো নিয়ে যেন চলতে পারে, একটা আপনাদের কাছে আগুল আবেদন অনুরোধ করতেছি।
ধন্যবাদ। যিনি যার ঘরটা আগুনে পুড়ে গিয়েছে উনি কি এখানে আছে?
হ্যাঁ, উনি আছে, উনি আছে।
আচ্ছা, এই আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে সেটা কি আপনারা এখনো নিশ্চিত হতে পারছেন কিনা সে বিষয়টা একটু নিশ্চিত করেন।
এই আগুনের সূত্রপাতটা আমরা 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 এই আগুনের এই অগ্নিপাতটা সূত্রপাত হয়েছে, এটা সূত্রপাত হয়েছে এটা ইয়ে থেকে, ইলেকট্রিক শর্ট থেকে।
বিদ্যুৎ সার্কিট শর্ট থেকে আপনারা এমনটাই নিশ্চিত করছেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, আমি আপনাদেরকে যে ঘরটি পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে, ঘরের যে আসবাবপত্রটি রয়েছে আসলে সেটা তারা কিছুই বাইর করতে পারে না। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে থাকার যে বসত খাটটি রয়েছে প্রিয় দর্শক ঘরের ভিতরে, সেই খাটটাও কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তারা কিছুই ঘর থেকে বাইর করতে পারে না, সব পুড়ে একেবারে ছাই। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হব যিনি ভুক্তভোগী হয়েছেন, আসলে যে খায়ের, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আর এখানে এলাকার যারা স্থানীয় রয়েছেন, উৎসব জনতার ভিড়, আমি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে তারা কিন্তু তাদের আপ্যায়ন চেষ্টা করে বালতি যোগে পানি কেটে এবং যদি জানিয়ে রাখি যে ডেক দিয়ে বা কলসি দিয়ে পানি মেরে তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হব যে আবুল খায়ের, যিনি যার ঘর পুড়ে গিয়েছে ভুক্তভোগী, আমরা তার সাথে একটু যুক্ত হব। আপনারা আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা এখন যুক্ত হয়েছি যার ঘরটি পুড়ে গিয়েছে সে খায়ের। আসলে তিনি একজন পায়ে ইনজুরি, আসলে হাতের মধ্যে হাতা দেখছেন। তো আমরা এখন তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনার ঘরে যখন আগুনের সূত্রপাতটা হইলো বা আগুনটা লাগলো, আপনি ওই সময় কোথায় ছিলেন?
আমি ঘর থেকে বাইরে গেছি।
অবস্থা কি ঘরে কেউ ছিল?
আসিল ছোট বাচ্চা একটা নাতি আছিল আর আমার শাশুড়ি আছিল, এরা বাইরে গেছে।
বাইরে চলে গেছে। তো আপনার ঘর থেকে তো কিছুই বাইর করতে পারেন নাই, কিছুই বাইর করতে পারেন নাই।
না, কিছু পারবো না। না, সব হয়ে গেছে।
আপনি আজকে প্রায় কত বছর যাবৎ মানে ঘরে অসুস্থ আছেন?
চার বছর।
চার বছর। আচ্ছা, চার বছর ধরে আপনি অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়েছেন নাকি? তো আজকে আপনার অবলম্বন ছিল এই ঘরটা, তো এই ঘরটা আজকে পুরো ছাই হয়ে গিয়েছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, চাই গেছে।
প্রিয় দর্শক, আসলে আমরা ভুক্তভোগীর সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে এমনটাই নিশ্চিত করছেন তার অবলম্বন ছিল এই ঘরটি। সে ঘরটিও কিন্তু খুবই দুঃখজনক একটি ঘটনা, সেটাও পুরো আজকে ছাই হয়ে গিয়েছে।
আমি দেশবাসীর কাছে সহায়তা চাই।
দর্শক, তিনি ভুক্তভোগী পরিবার যিনি খায়ের, আসলে ওনার এখন এই মুহূর্তে ঘর করার মতো কোনো পরিবেশ নেই, তার পায়ে ইনজুরি। তিনি সকল দেশবাসীর কাছে, আমাদের সমাজে যারা ডোনার রয়েছেন সকলের কাছে উনি একটু সাহায্য কাম্য করছেন যেন পুরনো ওনার ঘরটা আবার নির্মাণ করতে পারে। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ আপডেট নিউজ।
আসলে।